আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ সালের এগারো এবং বারো নম্বর শেষ দুইটি প্রশ্ন সমাধান করব। তো দেখো, শেষ দুইটি প্রশ্ন এগারো নম্বরে ছিল যে তোমার ক্লাসরুমের মেঝেতে টাইলস লাগানো হবে, বিভিন্ন টাইলস দিয়ে প্যাটার্ন তৈরি করে মেঝে ডিজাইন করা যায়। ছবিতে দুই ধরনের টাইলস ব্যবহার করে তিনটি প্যাটার্ন তৈরি করে দেওয়া আছে। তাহলে দেখো, এই যে প্রথম যেটা, সেখানে একটা এবং গোল টাইলস আছে। দ্বিতীয়তে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটাতে একটা দুইটা গোল আছে, দুইটা আয়তকার আছে। তারপরে আবার তিন নম্বর চিত্রতে দেখো যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা টাইলস দিয়েছে। প্রথমে বৃত্তাকার টাইলস, তারপরে আয়তাকার, বৃত্তাকার, আবার আয়তাকার, বৃত্তাকার, আয়তাকার, আবার বৃত্তাকার, আয়তাকার, বৃত্তাকার, এইভাবে টাইলস দিয়েছে। এখন ক নম্বর প্রশ্ন যে ষষ্ঠ প্যাটার্নটি তোমার খাতায় তৈরি করো। তাহলে এখানে এক, এটা এক নম্বর, এটা দুই নম্বর, এইটা তিন নম্বর, তৃতীয়, তারপরে হবে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ প্যাটার্নটি তোমাকে তৈরি করতে হবে। তো চলো এখন তাহলে ষষ্ঠ প্যাটার্নটি তৈরি করি। প্রথমে দেখো, আমরা প্রথমে কি দেখেছিলাম, বৃত্তের সংখ্যা একটি। আগে কতগুলো টাইলস হবে, বৃত্তাকার টাইলস কতগুলো হবে এবং আয়তাকার টাইলস কতগুলো হবে সেটা আগে বের করতে হবে। তাহলে প্রথমে দেখো বৃত্তাকার টাইলস কয়টা, একটি আছে। দ্বিতীয়তে বৃত্তাকার টাইলস আছে দুইটি এবং তিন নম্বর প্যাটার্নে বৃত্তাকার টাইলস আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে আমাদের যে কাজ হবে যে, তাহলে আমরা এখানে বৃত্তাকার টাইলসের সংখ্যা বের করব। বৃত্তাকার বৃত্তাকার টাইলসের সংখ্যা একটা, এটা প্রথম প্যাটার্নে আছে, তারপরে আছে দুইটা দ্বিতীয় প্যাটার্নে, তারপরে আছে সরি পাঁচটা তৃতীয় প্যাটার্নে। এখন দেখো এখান থেকে এখানে ডিফারেন্স কত হচ্ছে বলো তো? প্রথমে একটা, তাহলে এক, এখানে এক ডিফারেন্স হচ্ছে, তাহলে এক আর এক যোগ করলে কত, দুই হয়। আবার এইটার ডিফারেন্স কত হচ্ছে, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, তাহলে এখান থেকে তিন আর দুই কত, পাঁচ হয়। তাহলে এই প্যাটার্নে দেখো এখানে ডিফারেন্সটা হচ্ছে এক তিন, তাহলে এখানে কত হবে পাঁচ, তাহলে পাঁচ আর পাঁচ যোগ করলে কত হবে দশ। আবার এখান থেকে আবার এখান থেকে দেখো, আবার এখান থেকে পাঁচ আর দুয়ে কত সাত, এবং সাত আর দশে কত হবে সতেরো। তারপরের প্যাটার্নটি কত হবে, এখানে ডিফারেন্সটা হবে সাত আর দুয়ে নয়, তাহলে নয় আর সতেরো কত হয় সাত নয় ষোলো, ছাব্বিশ, তাহলে ছাব্বিশ। এইটা আমরা ষষ্ঠ প্যাটার্ন পেয়ে গেলাম ছাব্বিশটা। তো এটা তৃতীয়, এটা চতুর্থ, আর এইটা হলো পঞ্চম, আর এইটা হলো ষষ্ঠ। ঠিক আছে, তাহলে ষষ্ঠ প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা পাইলাম ছাব্বিশটা। প্রথম প্যাটার্নে তাহলে কত পেলাম একটা, দ্বিতীয় প্যাটার্নে দুইটা, তৃতীয় প্যাটার্নে হচ্ছে পাঁচটা, চতুর্থ প্যাটার্নে দশটা, পঞ্চম প্যাটার্নে সতেরোটা, ষষ্ঠ প্যাটার্নে ছাব্বিশটা। তো এটা আরেকবার দেখো যে প্রথম প্যাটার্নে বৃত্তাকার টাইলস সংখ্যা ছিল একটা, দ্বিতীয় প্যাটার্নে দুইটা, আর তিন নম্বর প্যাটার্নে ছিল পাঁচটা। আমরা কি করলাম, এখানে প্রথম আর দ্বিতীয় প্যাটার্ন থেকে বিয়োগ করলাম, বিয়োগ করে কত পেলাম এক। আবার দ্বিতীয় এবং তৃতীয় প্যাটার্ন থেকে বিয়োগ করলে বিয়োগ করলাম, এখানে পাইলাম তিন। তাহলে দেখো ডিফারেন্সটা কত হচ্ছে এক, তিন, পাঁচ, সাত, নয়, এইভাবে ডিফারেন্স চলতে থাকছে। আবার এখান থেকে দেখো এক আর এক যোগ করলে দুই, দুই আর তিন যোগ করলে পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশ আর সাত যোগ করলে সতেরো, সতেরো আর নয় যোগ করলে ছাব্বিশ। তাহলে এইভাবে প্যাটার্নটা চলতে থাকবে। তো এখন আমরা ষষ্ঠ প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা বের করে ফেলেছি ছাব্বিশটা। এবার ষষ্ঠ প্যাটার্নে তোমার আয়তাকার সংখ্যা, ষষ্ঠ প্যাটার্নে এবার আয়তাকার টাইলসের সংখ্যা, আয়তাকার আয়তাকার টাইলসের সংখ্যা প্রথম প্যাটার্নে শূন্য, দ্বিতীয় প্যাটার্নে হচ্ছে প্রথম প্যাটার্নে শূন্য, দ্বিতীয় প্যাটার্নে দুইটা আছে, তৃতীয় প্যাটার্নে আছে চারটা, এভাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথম প্যাটার্নে কয়টা আছে শূন্য, তারপরে দ্বিতীয় প্যাটার্নে কয়টা আছে দুইটা, তৃতীয় প্যাটার্নে আছে কয়টা চারটা। তাহলে ডিফারেন্সটা কি হচ্ছে দেখো তো দুই, এখান থেকে ডিফারেন্সটা কত হচ্ছে দুই, তার মানে দুই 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 করে হচ্ছে ডিফারেন্স। এখানে তাহলে তৃতীয় প্যাটার্নে কত হবে চার আর দুয়ে, চার আর দুয়ে কত হবে এখানে দুই হবে, চার আর দুয়ে ছয়, তিন নম্বর আবার এখানে দুই আট, চার নম্বর আবার এখানে দুই দশ। তাহলে প্যাটার্ন আমরা কয়টা পেলাম, এটা প্রথম, এটা দ্বিতীয়, এইটা তৃতীয়, এইটা চতুর্থ, আর এটা পঞ্চম, আর এটা হচ্ছে ষষ্ঠ। তাহলে ষষ্ঠ প্যাটার্নে আমরা বৃত্তাকার টাইলসে এই আয়তাকার টাইলসের সংখ্যা পাইলাম দশটা। এটা বুঝতে পারছো যে প্রথমে শূন্যটা ছিল, তারপরে দুইটা, তারপরে চারটা, তাহলে ডিফারেন্সটা কত হচ্ছে দুই দুই করে, দেখো দুই দুই করে বাড়তেছে। তাহলে দুই চার ছয় আট দশ, পাঁচ, ষষ্ঠ নম্বর প্যাটার্নে টাইলসের আয়তাকার টাইলসের সংখ্যা দশটা। তাহলে আমরা এখানে বুঝে গেলাম যে ষষ্ঠ প্যাটার্নে বৃত্তাকার টাইলস হবে ছাব্বিশটা এবং আয়তাকার টাইলস হবে দশটা। এখন আমাদেরকে দেখতে হবে বক্সের সংখ্যা। যেমন দেখো এখানে প্রথমে একটা বক্স আছে, তারপরে দুইটা বক্স আছে, তারপরে নয়টা বক্স আছে। এবার ছয় নম্বর প্যাটার্নে বক্সের সংখ্যা কত হবে? তাহলে ছয় নম্বর প্যাটার্নে বক্সের সংখ্যা হবে প্রথমে একটা বক্স, তারপরে চারটা বক্স, তারপরে নয়টা বক্স। তাহলে এখন এখানে খেয়াল করো তো, দেখো চার থেকে একবার দিলে তিন, এরপরে এখানে চার থেকে নয় বার দিলে পাঁচ, পরের প্যাটার্ন কত দেখো চার আর পাঁচে নয়, তাহলে পরেরটা কত হবে সাত, সাত আর নয় কত হয় ষোলো, তারপরের প্যাটার্নে কত হবে নয়, পঁচিশ, তারপরের প্যাটার্নে তাহলে কত হবে নয় আর হচ্ছে এগারো, তাহলে এগারো আর পঁচিশ কত হলো, এগারো আর পঁচিশ ছত্রিশ। তাহলে এইটা হচ্ছে, যেহেতু আমরা ছয় নম্বর প্যাটার্ন লিখবো, এটা প্রথম, এটা দ্বিতীয়, এইটা তৃতীয়, এইটা চতুর্থ, এইটা পঞ্চম আর এটা ষষ্ঠ। তাহলে ষষ্ঠ নম্বর প্যাটার্নে ঘর সংখ্যা, ঘর সংখ্যা ষষ্ঠ নম্বর প্যাটার্নে ঘর সংখ্যা কত হবে ছত্রিশটা। তাহলে আমরা এখানে ছত্রিশটা ঘর আঁকবো। ষষ্ঠ প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা পেয়েছিলাম ছাব্বিশটা এবং আয়তাকার টাইলসের সংখ্যা পেয়েছি দশটা। এইটা এটা হচ্ছে বৃত্তাকার আর এটা হলো আয়তাকার। আর আমরা দেখে নিয়েছি যে আমাদের ঘর সংখ্যা কত হবে, ঘর সংখ্যা হবে ছত্রিশটা। তাহলে এখানে আমাদের ছত্রিশটা ঘর আঁকতে হবে এবং টাইলসে হচ্ছে ছাব্বিশটা বৃত্তাকার টাইলস দিতে হবে আর দশটা হচ্ছে আয়তাকার টাইলস দিতে হবে। তাহলে আমরা এখানে ঘরটা এঁকে ফেলি। তাহলে এই পাশে ছয়টা, এই পাশে ছয়টা আমরা ঘর আঁকবো। এবার এই পাশে আমরা ছয়টা আঁকবো। তাহলে আমাদের এখানে লিখতে হবে ষষ্ঠ। এখন আমরা নিচ থেকে টাইলস বসানো শুরু করব। প্রথমে বৃত্ত দিব, তারপরে হচ্ছে আয়ত, বৃত্ত, আয়ত, বৃত্ত, আয়ত। আবার এখানে আয়ত হবে, বৃত্ত হবে, আয়ত হবে, বৃত্ত হবে, আয়ত হবে, বৃত্ত হবে। আবার এখানে বৃত্ত হবে, আয়ত হবে, বৃত্ত হবে, আয়ত হবে, বৃত্ত হবে, আয়ত হবে। তাহলে আয়ত যেহেতু আমরা কয়টা বসাবো, দশটা। তাহলে আমরা একটু দেখে নিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা হয়েছে। তাহলে এখানে একটা আমরা আয়তে দেব, দশটা আয়তক্ষেত্র, আর বাকিগুলো বৃত্ত দিয়ে পূরণ করে দেব। তাহলে এটাই হলো আমাদের ষষ্ঠ নম্বর প্যাটার্ন। এরপরে আমরা খ নম্বর প্রশ্নটা দেখি। খ নম্বর প্রশ্ন বলা আছে যে প্রথম থেকে ষষ্ঠ প্যাটার্ন তৈরি করতে মোট কতটি টাইলস লাগবে। প্রথম থেকে ষষ্ঠ নম্বর প্যাটার্ন তৈরি করতে মোট কতটি টাইলস লাগবে। তাহলে আমরা শুধু ষষ্ঠ নম্বর প্যাটার্নে কতটি টাইলস লেগেছিল সেটা বের করেছি, কিন্তু এখানে বলছে যে প্রথম থেকে ষষ্ঠ নম্বর প্যাটার্ন তৈরি করতে মোট কতটি লাগবে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই ষষ্ঠ নম্বরে টোটাল টাইলসের সংখ্যা আমাদেরকে বের করতে হবে। তাহলে চলো শুরু করি। প্রথমতম প্যাটার্নে সংখ্যা সমান one square is equal to একটি। দ্বিতীয়তম প্যাটার্নের টাইলসের সংখ্যা সমান টু স্কোয়ার সমান চারটি। তৃতীয়তম প্যাটার্নের টাইলসের সংখ্যা সমান তিন স্কোয়ার সমান নয়টি। আমরা কিন্তু এটা মোট টাইলস বের করছি, ঠিক আছে। তাহলে চতুর্থতম প্যাটার্নের টাইলসের সংখ্যা সমান চার স্কোয়ার ষোলোটি। পঞ্চমতম প্যাটার্নের টাইলসের সংখ্যা সমান পাঁচ স্কোয়ার পঁচিশটি। ষষ্ঠতম প্যাটার্নের টাইলসের সংখ্যা ছয় স্কোয়ার সমান তোমার ছত্রিশটি। তাহলে আমরা ষষ্ঠতম প্যাটার্নে কিন্তু ছত্রিশটি বের করেছিলাম। তাহলে ছত্রিশটি টাইলসের মোট টাইলস এটা। তাহলে এই যে এইগুলোই হচ্ছে মোট টাইলস, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা বের করতে পারি। আরেকভাবে সহজে বের করতে পারি যে অতএব প্রথম থেকে প্রথম থেকে ষষ্ঠতম ষষ্ঠতম প্যাটার্ন পর্যন্ত টাইলসের মোট সংখ্যা সমান, এটা একটা প্রসেস গেল, আর আরেকটা প্রসেস হলো এটা যে শর্টকাটে, তাহলে one square plus two square plus three square plus dot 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 plus six square. এইটার একটা সূত্র আছে, সেই সূত্রটা কি? সূত্র হচ্ছে আমরা জানি এন সংখ্যক ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি সমান n into n plus one two n plus one divided by ছয়। তাহলে এইটা হচ্ছে ফর্মুলা। এখন ধরো যে তুমি এইভাবে না আমরা ছয় নম্বর প্যাটার্ন পর্যন্ত বের করেছে, সেজন্য এইভাবে আমরা যোগ করে এই মোট টাইলসের সংখ্যা বের করতে পারি। কিন্তু যখন পঞ্চাশ, ষাট, সত্তর, আশি পর্যন্ত আশি নম্বর আশিতম প্যাটার্নে কতটি টাইলস হবে, তখন কিন্তু আর আমরা এইভাবে বের করতে পারবো না, অনেক বড় হয়ে যাবে। সেই জন্য আমাদের এই ফর্মুলা ব্যবহার করতে হবে। এবং এইটার হলো এই যে এনতম সংখ্যক ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি সমান এই ফর্মুলা, যে n into n plus one into two n plus one divided by ছয়। এখানে ছয় নম্বর প্যাটার্নে সেজন্য ছয়, ঠিক আছে। তাহলে এখন এই সূত্রটা আমরা বসাই দিই। এন এর মান কত? এন এর মান হচ্ছে ছয়। তাহলে তাহলে আমরা এখানে বসিয়ে পাই এন যেহেতু ছয়, তাহলে ছয় সমান হচ্ছে ছয় প্লাস এক, আবার এখানে টু ইন্টু ছয় যোগ এক ডিভাইডেড বাই ছয়। তাহলে ছয় গুণন সাত, ছয় রেখে সাত হয়, গুণন ছয় দোকানে বারো, বারো যোগ এক, তাহলে কত হয় তেরো, ভাগ হলো ছয়। তাহলে এইটা যদি আমরা গুণ করি, গুণ করলে আমরা পাচ্ছি ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর হলো পাঁচশো ছয়চল্লিশ, পাঁচশো ছয়চল্লিশ ভাগ হচ্ছে ছয়। তাহলে এটা যদি আমরা ভাগ করি একানব্বই হবে অ্যান্সার। তাহলে ষষ্ঠ নম্বর প্যাটার্নে টাইলসের সংখ্যা কত, মোট টাইলসের সংখ্যা হবে একানব্বইটা। এক থেকে ষষ্ঠ পর্যন্ত মোট টাইলসের সংখ্যা হবে একানব্বইটা। বুঝতে পেরেছো? তাহলে এইভাবে এই ম্যাথটা আমরা করতে পারি। কিন্তু এখানে আমি দুইভাবে কেন দেখালাম, যারা সূত্র মনে নাই, সূত্র তুমি মনে না থাকলে কিন্তু এগুলো সব যোগ করে দিলে এটা টাইলসের সংখ্যা এই হয়ে যাবে, বের হয়ে যাবে। আবার যদি তুমি মনে করো যে না, যখন পঞ্চাশতম, ষাটতম বা তিরিশতম তিরিশতম প্যাটার্নে টাইলসের সংখ্যা কত হবে, তখন তো তুমি এইভাবে যোগ করতে পারবে না। তখন তোমাকে এই যে এই সূত্রটা ফলো করতে হবে যে n into n plus one into two n plus one divided by ছয়। এন হচ্ছে কত? এন হচ্ছে যতগুলো সংখ্যা থাকবে বা যততম প্যাটার্ন হবে তততম প্যাটার্ন। এখানে বলছে যে এন সংখ্যক তম এন সংখ্যক সংখ্যার বর্গ। এন সংখ্যক মানে কি ছয়, ষষ্ঠতম প্যাটার্ন পর্যন্ত বের করতে হয়েছে, এই জন্য এন এর মান হলো ছয়, ঠিক আছে।
এই হচ্ছে তোমার ফর্মুলা। গ নম্বরে আমরা চলে যাই। তো গ নম্বরে দেখো বলছে যে প্রথম থেকে প্রথম থেকে ষষ্ঠ প্যাটার্ন তৈরি করতে কোন ধরনের টাইলস কতটি লাগবে। প্রথম থেকে ষষ্ঠ প্যাটার্ন তৈরি করতে কোন ধরনের টাইলস কতটি করে লাগবে। আমরা মোট টাইলসের সংখ্যা বের করলাম কত, একানব্বইটি। তাহলে কোন ধরনের টাইলস কতটি লাগবে প্রথম থেকে ষষ্ঠতম পর্যন্ত, এটা আমরা খুব সহজে সূত্র ছাড়াই কিন্তু বের করে ফেলতে পারবো। আর যদি মনে করি যে না সূত্র দিয়ে বের করব, তাও কিন্তু আমরা বের করে ফেলতে পারি। ধরো তোমার সূত্র মনে নাই, তাহলে আমরা এখানে লিখি যে প্রথম প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা, প্রথম প্যাটার্নে বৃত্তাকার টাইলসের, প্রথম প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা। ক নম্বরটা আমরা এখান থেকে পুরোপুরি তুলে দিতে পারি যে প্রথম প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা সমান একটি, দ্বিতীয় প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা সমান দুইটি, তৃতীয় প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা সমান তিনটি। এটা আমরা ক নম্বর থেকেই কিন্তু পাচ্ছি, ক নম্বরে কিন্তু আমরা বের করে ফেলছি। চতুর্থ প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা সমান, সরি এখানে পাঁচটি, দশটি। পঞ্চম প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা সমান, এখানে আমরা বের করেছিলাম কতটি, সতেরোটি। ষষ্ঠ প্যাটার্নে বৃত্তাকার টাইলসের সংখ্যা সমান এখানে বের করেছিলাম ছাব্বিশটি। তো এখন দেখো টাইলসের সংখ্যাটা কি হচ্ছে, এখানে একটা সূত্র আমরা পাই, সেটা হচ্ছে যে বৃত্তাকার বৃত্তাকার টাইলসের সংখ্যা এন স্কোয়ার প্লাস ওয়ান। তো তাহলে এখন আমরা লিখতে পারি যেখানে প্রথম প্যাটার্ন পর্যন্ত বৃত্তাকার টাইলসের সমান zero square plus one is equal to এক। তাহলে দ্বিতীয় প্যাটার্নে পর্যন্ত বৃত্তাকার টাইলসের সংখ্যা সমান ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান সমান কত, দুইটি। তৃতীয় প্যাটার্নে বৃত্তাকার সংখ্যা টাইলসের সংখ্যা সমান দুই স্কোয়ার প্লাস ওয়ান সমান হলো দুই দুগুণে চার একে পাঁচ। তাহলে এইভাবে চলতে থাকবে। চতুর্থ প্যাটার্নে টাইলসের সংখ্যা সমান তিন স্কোয়ার প্লাস ওয়ান, তিন তিরিকে নয় রেখে দশ। দেখো একই হচ্ছে, তাই না, একই রকম হচ্ছে। তাহলে পঞ্চম প্যাটার্নে এরকম হবে টাইলসের সংখ্যা সমান, তাহলে এখানে চার স্কোয়ার প্লাস ওয়ান, চার চার ষোলো আর একে সতেরো, একই রকম আসছে না? আমরা প্রথমে যেভাবে বের করলাম ক নম্বরে, আমরা এভাবে সূত্র দিয়ে যখন বের করছি তখনও কিন্তু এইভাবেই আসছে। তাহলে ষষ্ঠ প্যাটার্নে টাইলসের সংখ্যা সমান, ষষ্ঠ প্যাটার্ন কত, পাঁচ স্কোয়ার প্লাস ওয়ান সমান কতটি? পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশটি। তো এইভাবে যদি ষষ্ঠ প্যাটার্ন না বলে ধরো তিরিশতম প্যাটার্ন বললো, তিরিশতম প্যাটার্নে টাইলসের সংখ্যা সমান, তখন কি কী হবে? উনত্রিশ স্কোয়ার প্লাস ওয়ান এইটা হবে। তো এইভাবে আমরা হচ্ছে টাইলসের সংখ্যা এই সূত্র দিয়ে বের করার প্রসেস শিখব। এই কারণে যখন এখানে অনেক বেশি বলবে তখন এইভাবে করতে গেলে তো বিশাল বড় অঙ্ক হয়ে যাবে, সেজন্য আমরা এই সূত্র ব্যবহার করে এই অঙ্কগুলো করার চেষ্টা করব যেন আমরা খুব সহজে এই হিসাবগুলো বের করে ফেলতে পারি। তাহলে এখন আমরা যেহেতু ছয় নম্বর ছয় ছয়তম প্যাটার্নের এক থেকে ষষ্ঠতম প্যাটার্নের টাইলসের সংখ্যা বের করছি, তাহলে আমরা লিখব মোট বৃত্তাকার টাইলসের সংখ্যা, বৃত্তাকার টাইলসের সংখ্যা। তাহলে মোট বৃত্তাকার টাইলসের সংখ্যা কত হবে? সমান এক যোগ দুই যোগ পাঁচ যোগ দশ যোগ সতেরো যোগ ছাব্বিশ। তাহলে ছয় ছয়টা টাইলস, এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠতম পর্যন্ত, প্রথম থেকে ষষ্ঠতম। এখানে তাহলে কত হচ্ছে? একষট্টিটি। তো মোট বৃত্তাকার টাইলসের সংখ্যা কতটি হলো? একষট্টি। এইবার আমরা কি করব, যেহেতু বৃত্তাকার টাইলসের সংখ্যা একষট্টি হলো, তাহলে আয়ত মোট টাইলস আমরা খ নম খ নম্বরে কত পেয়েছি? মোট টাইলসের সংখ্যা একানব্বই পেয়েছি। এখানে আমরা লিখব অতএব খ হতে পাই মোট টাইলসের সংখ্যা সমান একানব্বইটি, একানব্বইটি। অতএব তাহলে আয়তাকার টাইলসের সংখ্যা কত হবে? আয়তাকার টাইলসের সংখ্যা হবে একানব্বই বিয়োগ কতটি বৃত্তাকার টাইলস কত? একষট্টিটি, তাহলে একষট্টি, তিরিশটি। তাহলে উত্তর এইটা। তাহলে একানব্বই একষট্টিটি লাগবে হচ্ছে বৃত্তাকার টাইলস আর তিরিশটি লাগবে আয়তাকার টাইলস। তাহলে এইভাবে আমাদের এই ম্যাথগুলো করতে হবে। এইটা গেল গ নম্বর। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।